টাটা, এ বাবা, পাপা, লাল টিপটা ভিডিও এসে বক বক করছে।
ভিডিও করো।
হ্যাঁ, ওই যে সিংহটার দিকে দেখতে পেয়েছে। ওই তো গ্রিল আছে, তো চলো সেদিকে। বাবা, এ কিটা দেখাচ্ছে? চাঁদ মামা দেখাচ্ছে,
চাঁদ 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 মামা কোথায়? চাঁদ মামা কোথায়? চাঁদ মামা কোথায়?
দেখতে পেয়ে গেছে ঠিক।
চাঁদ মামা কোথায়? ওই যে চাঁদ কেন দেখে না অদিতের দিকে।
যে তাদের সঙ্গে খেলবে, এ তাদেরকে দেখে
বলছি বলো, বলছি বলো, বলছি একটু গান গেয়ে দাও। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। ভিডিওটা একটা কথা বলো, পাঁচ করো ভিডিওটা তুলে নাও, কাছে যে লোকটা বড় করে নাও, বড় করো, চলো
না। টাটা, টাটা।
চলো চলো।
মন্দিরে ঢোকার এই সিস্টেমটা আমার ভীষণ ভালো লাগছে। এখানে ওইখানে জুতো, তারপরে এখানে জলে পা ধুয়ে এখানে আসতে হবে, দারুণ সিস্টেম। ভাবছি নতুন বাড়ি করলে এরকম ব্যবস্থা করব।
জুন জুলাইটা ঠিকঠাক কেটে গেলে তারপর আর যে গরম থেকে উঠে এসেছি ভাই।
মন্দিরের বাইরে বেরিয়ে সিঁদুর টিঁদুর সব ঘাঁটা হয়ে গেছে। সেখানে অতটা দেখিনি, সেখানে এখন ঘাম মুছছিলাম, এখান থেকে এখান থেকে এখান থেকে পুরো ঘাঁটা হয়ে গেছে। তো আমাদের মন্দিরে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ইচ্ছে হলো দাঁড়িয়ে। তোমার দাদা বললো একটু যাবে, তারপরে যাবো কি করে, সবাই তোমার দাদাকে চিনতে পেরে গেল। এই গোলুকে কৈফিয়ত দিতে হবে কোথায় গিয়েছিলাম।